প্রিয় দর্শক, বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন একটি হোটেলে নাস্তা করছি। এটা হচ্ছে জিরো পয়েন্টে, খুলনা। সকালে নাস্তা করছি, এখন বাজে সকাল 9টা। নাস্তা শেষ করে রওনা দিচ্ছি বাগেরহাটের উদ্দেশ্যে।
ছোট্ট একটা
বাগেরহাট ষাট গম্বুজের প্রবেশ পথ একটা দেখতে পাচ্ছেন।
দাদা ভাই সামনে থাকেন, সামনে থাকেন, সামনে থাকেন।
এটা হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজের জাদুঘর।
হ্যাঁ,
জাদুঘরে প্রবেশ করব এখন আমরা।
দাঁড়ান।
জাদুঘরের ভিতরে ষাটগঞ্জের ষাট গম্বুজের নকশাটা ডিজাইন, ষাট গম্বুজ কোন কোন ইটের কারুকার্য করে তৈরি করা, সেইগুলোর স্যাম্পল এখানে রাখা আছে।
এগুলো সব মসজিদের বিভিন্ন ইটের, হ্যাঁ নাকি না?
এই যে বিভিন্ন ঘটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পীর সাহেব উনি ব্যবহার করতেন। বিভিন্ন ঘট, বাটি, বিভিন্ন আসবাবপত্র। দেখেন ভিতরে অনেক সুন্দর মনোরম পরিবেশ, যা আপনাকে অনেক আনন্দ দেবে এবং মনকে ফ্রেশ করে তুলবে। তো এখন আমরা মসজিদের গেট দিয়ে
দর্শক, বাগেরহাট মসজিদের এটা মেন গেট,
ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করব। অলরেডি গেটের সামনে চলে আসছি আমরা।
মেন গেটটা
মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী বিখ্যাত বাগেরহাটের ষাট গম্বুজ জামে মসজিদ।
ষাট গম্বুজ।
অনেক সুন্দর জায়গা।
ভাবভঙ্গিতে ছবি তুলবেন না। সম্মানিত মহিলা দর্শনার্থীবৃন্দ, আপনারা উজু করে মাথায় কাপড় দিয়ে।
এই জায়গা হচ্ছে মেম্বার বলে, যে জায়গায় ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ আদায় করেন, এই সেই জায়গা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি।
মোংলা যাবে কাতার কি করছে?
দেখতে পাচ্ছেন 60টা গম্বুজ আছে, এই পাশে 30টা, ওই পাশে 30টা, 60টা গম্বুজ। ভিতরে সব গম্বুজ দেখানো সম্ভব হচ্ছে না, যেটুকুনি পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 60টি গম্বুজ আছে এখানে।
দেখেন এই জায়গায় ইমাম সাহেব দাঁড়ায়, এটা পাথর দিয়ে তৈরি। অনেক সুন্দর একটা আল্লাহর ঘর মসজিদ। মসজিদগুলো সাধারণত সুন্দর হয়ে থাকে, কিন্তু ষাট গম্বুজ একটা ব্যতিক্রম সুন্দর জায়গা। যে না আসবে সে বুঝতে পারবে না কত সুন্দর জায়গা, অতুলনীয় জায়গা।
অনুরোধ রইল।
তো মসজিদ থেকে বের হলাম, বের হয়ে এখন আমরা মসজিদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন দিঘির কাছে যাব, যে দিঘিতে দুইটা কুমির আছে, ধলা পাহাড় আর কালা পাহাড়। সেই দিঘির কাছে আমরা এখন যাব। তো চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে যাই। দর্শক দেখতে পাচ্ছেন এটা সেই বাগেরহাটের খানজাহান আলীর দিঘি, যে দিঘিতে দুইটা কুমির আছে, একটার নাম কালা পাহাড় আর একটার নাম ধলা পাহাড়। এই দিঘিতে অনেকে মানত করে গোসল করে তাদের মনের আশা পূরণ করার জন্য। দেখেন শুক্রবারে বিকালে ছুটির দিন, বিভিন্ন বন্ধু বান্ধবরা এসে এখানে একটু বিনোদন বাড়তি সময় কাটায়, বিনোদনের জন্য এখানে আসে। শুধু মসজিদ নয়, এই জায়গাটা অনেক সুন্দর, চারপাশটাই সুন্দর। তো আমরা এখন ষাট গম্বুজ মসজিদ থেকে বের হয়ে গেলাম। আমরা এখন যাব মোংলার উদ্দেশ্যে রওনা দেব। মোংলা পোর্টের উদ্দেশ্যে রওনা দেব। দর্শক অনেক সুন্দর জায়গাটা, আপনারা আসবেন। এটাতে গোল ফল বলে। গোল ফল কখনো দেখছেন? গোল পাতার ফল, এটা খাওয়া যায়। বাবুই পাখির বাসা দেখতে অনেক সুন্দর। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মোংলার উদ্দেশ্যে রওনা দিই।
বাগেরহাটের থেকে ষাট গম্বুজের থেকে মোংলা হচ্ছে 14 কিলো।
জায়গা তো সুন্দর।
তো আমরা ভিতর দিয়ে একটি
ও বলবো পরে।
জায়গা দিয়ে আমরা মোংলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই জায়গাটা সুন্দর লাগছে।
একটি নদী পার হচ্ছি, নদীটা অনেক সুন্দর।
এই গাছ নিয়ে হয়নি।
দেখেন সুন্দরী গাছ, দুই পাশে ঘের, মাছের চাষ হয়।
হ্যাঁ, কয়লা কয়লা।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, সাদা ধোঁয়া, ওইটা হচ্ছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। ওইখানে কয়লায় বিদ্যুৎ উৎপাদন হয়। দেখেন মনোরম পরিবেশ, আকাশে মেঘ দেখে মন খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। এখন আমরা মোংলা পোর্টের ভিতর দিয়ে যাচ্ছি। এটা মোংলা পোর্টের ভিতরের রাস্তা। মোংলায় আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন এটা মোংলা পোর্টের নদী। এই যে বিভিন্ন ট্রলার দেখা যাচ্ছে, এই ট্রলার নিয়ে করমজল, সামনে সুন্দরবন, করমজল আছে, হিরন পয়েন্ট আছে। ওইখানে মানুষ সব টুরিস্টরা ওইখানে যায়, এখান থেকে ট্রলার নিয়ে, স্পিড বোট নিয়ে। হঠাৎ করে একদল ভেড়ার পাল দেখতে পেলাম, সাথে সাথে ক্যামেরা বন্দি করলাম। অনেক সুন্দর লাগছে দেখতে। চারিপাশের পরিবেশটা সুন্দর। আপনি আসবেন পরিবার সহ অথবা বন্ধু বান্ধব নিয়ে ছুটির দিনে, এখানে আসলেই মনটা ভালো হয়ে যাবে। এটা মোংলা নদী, বিভিন্ন পর্যটকের আগমন ঘটে এই জায়গায়। সুন্দর পরিবেশ।
আপনি থাকবেন, আপনার ওয়াইফ নিয়ে আপনি তুমি আপনি তালা থাকবেন।
আস্তে আস্তে খান, ধীরে ধীরে খান, ধীরে ধীরে খান। হ্যাঁ, আপনি ধীরে ধীরে খান, এই তো, হ্যাঁ দে।
কোনো মরি গেছে।
দর্শক, মোংলা ঘোরা শেষ, এখন মোংলা রেল স্টেশনে অবস্থান করছি। স্টেশনটা একটু দেখতে আসলাম, পোর্টের ভিতরেই রেল স্টেশন। স্টেশনটা চমৎকার করছে, অনেক সুন্দর।
আমাদের মোংলা ভ্রমণ শেষ, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার কাছাকাছি, আর আধা ঘন্টা পরেই সূর্য ডুববে, মাগরিবের আজান দেবে। তো আমরা এখন রওনা হচ্ছি মোংলা পোর্ট ছেড়ে খুলনার উদ্দেশ্যে। এটা দেখতে পাচ্ছেন রূপসা সেতু, অলরেডি রূপসা সেতু চলে আসছে। রাত হয়ে গেছে। রূপসা সেতু পার হয়ে আমরা রওনা দিলাম নোয়াপাড়ার উদ্দেশ্যে। দর্শক, সবাই ভালো থাকবেন। যেটুকানি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।